বন্ধুরা, ফলন দেখেন, গাছের প্রত্যেকটা পাতার গোড়ায় গোড়ায় শশা লেগে আছে। অসম্ভব সুন্দর ফলন হয়েছে। তবে শাহ আলমের কথা হচ্ছে, যদি দু একটা বৃষ্টি হয় এখানের প্রত্যেকটা কলি তার টিকে যাবে। দেখুন, অসম্ভব সুন্দর ফলন হয়েছে। এখন এগুলো টিকিয়ে রাখাই হচ্ছে মুশকিল।
বৃষ্টির বৃষ্টির জন্য টিকছে না।
বন্ধুরা, আপনারা যারা এই প্রচণ্ড গরমের মধ্যে শশার আবাদ করবেন, জেনে বুঝে হিসাব করে তারপরে আবাদ করবেন। জাত, কারণ গরমের জাত আলাদা, শীতের জাত আলাদা। জাতটা নির্বাচনে কোনো রকম ভুল করবেন না। আর অবশ্যই বর্ষাকালে যে আপনার বেডটি করবেন, সে বেডটি একটু উঁচা করে করবেন, যাতে বৃষ্টিতে গাছের গোড়ায় পানি না জমে যায়। এই বিষয়টা খেয়াল রাখবেন। আর অবশ্যই এখানের যে স্থানীয় কৃষি কর্মকর্তা রয়েছে তাদের সাথে যোগাযোগ করে এই ওষুধ স্প্রে করবেন কিংবা কীটনাশক স্প্রে করবেন। এই মুহূর্তে দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের প্রতিবেদনটি দেখছেন তাদের সবাইকে প্রীতি ও শুভেচ্ছা দিয়ে আজকের প্রতিবেদনটি শুরু করছি। সম্মানিত দর্শকবৃন্দ, আমরা এখন দাঁড়িয়ে আছি পূর্বধলা থানার যুগির যুগির গুফা গ্রামে। এই গ্রামের একজন প্রান্তিক কৃষি উদ্যোক্তা জনাব শাহ আলম এই দুই কাঠা জমিতে শশা লাগিয়েছেন এবং পাশেই উনি পাঁচ কাঠা জমিতে লতা চাষ করেছেন। দেখুন, এটা শাহ আলমের দুই বিঘার একটি কচুর প্রজেক্ট। প্রতিকূল আবহাওয়ার মধ্যেও খুব সুন্দর ফলন হয়েছে। প্রতি কেজি লতা শাহ আলম নয়শো থেকে এক হাজার টাকা করে বিক্রি করছেন। বন্ধুরা, এই লতা এখন বাংলাদেশের সীমানা পেরিয়ে বিদেশের মাটিতে রপ্তানি করা হচ্ছে। দুই কাঠা হচ্ছে এখানে প্রতি দশ শতাংশ হচ্ছে এক কাঠা। এভাবে মোটামুটি এক বিঘা জমিতে উনি শসা চাষ করেছেন। শসা গাছগুলো গ্রোথ দেখেন, খুবই সুন্দর হয়েছে। তবে প্রচণ্ড তীব্র তাপদাহের মধ্যে কিছু কিছু গাছ বেশ দুর্বল হয়ে গেছে। গাছগুলোর ফলন কিছুটা কমে গেছে। কলি যেগুলো আছে কিছুটা অতিরিক্ত গরমে শুকিয়ে মরে যাচ্ছে। তো এর জন্য উনি স্থানীয় যে কৃষি কর্মকর্তা আছে তাদের কাছ থেকে পরামর্শ নিয়েছেন। ওনারা বলছেন অতিরিক্ত গরমের কারণে এই অবস্থা, হয়তোবা দু একটা বৃষ্টি হলে গাছের ফলগুলো টিকে যাবে। দেখুন অবস্থা, দেখুন প্রত্যেকটা গাছের গোড়ায় গোড়ায় দেখুন, অসম্ভব সুন্দর ফলন হয়েছে, অসাধারণ। বন্ধুরা, আমরা এখন কথা বলবো প্রান্তিক কৃষি উদ্যোক্তা জনাব শাহ আলমের সাথে। শাহ আলম, কেমন আছেন আপনি?
ভালো আছে।
তো আপনার এই যে প্রচণ্ড ওয়েদার গরম গরম, তারপরে হচ্ছে এই তীব্র তাপ তাপদাহ চলছে, তার মধ্যে তো আপনি শসা চাষ করছেন, শসার ফলন মোটামুটি বেশ ভালোই হয়েছে। আচ্ছা শাহ আলম, আপনি আমাদের বলেন, এই আপনি এখানে কতটুকু জায়গাতে শসা চাষ শসা লাগাইছেন?
দুই কাঠা
দুই কাঠা। আপনি তো ইয়ে কচু চাষ করছেন, কচু কয় কাঠাতে লাগাইছেন?
প্রচুর চাষ। পাঁচ কাঠা, পঞ্চাশ শতাংশ,
পঞ্চাশ শতাংশ না? আপনাদের এখানে তো দশ শতাংশ এক কাঠা।
দশ শতাংশ একটা।
আচ্ছা, শসা কি এই এই সিজনে কি এই প্রথম করছেন নাকি এর আগেও করছেন?
আগেও করছে, করছে
এর আগেও করছেন। এর আগে তো মনে হচ্ছে যে দাম একটা খুব একটা পান নাই।
না, দাম পাই না।
আবার এই কুরবানি কুরবানি ঈদকে সামনে রেখে এটা এটা চাষ করছেন, এটা তো ফলন টলন দেখতেছি মাশাআল্লাহ বেশ ভালোই হয়েছে। তবে হয়তোবা ওয়েদারের কারণে দু একটা বৃষ্টি টিষ্টি হইলে বেশ ভালো হয় আর কি। বেশ অনেক তো আপনার এই ফুল টুল চলে আসছে। এই গাছগুলো বয়স কত এখন?
গাছগুলোর বয়স পঁয়ত্রিশ ছয়ত্রিশ দিন
পঁয়ত্রিশ ছয়ত্রিশ দিন মোটামুটি মনে হচ্ছে আট দশ দিনের ভিতরে আপনার ইয়ে ফলন চলে আসবে মনে হচ্ছে, হারভেস্ট করতে পারবেন মনে হচ্ছে।
ফলন চলে আসবে।
আচ্ছা আচ্ছা, লতা কেমন কেমনই করছেন আজকে?
লতা গতকালকে তুলছিলাম চার মণ বিশ কেজি, চার মণ বিশ কেজি।
চার মণ বিশ কেজি। আচ্ছা, এগুলো বিক্রি করছেন কোথায়?
নেত্রকোনা আড়তে
নেত্রকোনা আড়তে দিচ্ছেন। এগুলো কেমন দাম দাম পাইছেন?
সাড়ে নয়শো টাকা মন বিক্রি করছি মন।
সাড়ে নয়শো টাকা মন। তাহলে তো নয় মন বিক্রি করছেন আপনার প্রায় চার হাজার টাকার মতো আর কি। লতার দামটা মনে হচ্ছে আর একটু রমজান রমজান গেছে তো, ঈদ টিদ গেছে, এগুলো শাকসবজির দাম এখন আবার আস্তে আস্তে, শশার দামটা তো মনে হয় একটু বাড়ছে।
এখন আর বাড়ছে, এখন ছয়শো টাকা মন, পনেরো টাকা কেজি।
এখন কত করে শশা? ছয়শো টাকা মন। না, আমি আজকে ইয়ের গতকালকে তো বাজারে দেখলাম প্রায় পঁচিশ তিরিশ টাকা কেজি হয়ে গেছে। ঠিক আছে, দেখুন প্রচন্ড প্রতিকূল আবহাওয়ার মধ্যেও শশার গাছগুলো গ্রোথ বেশ সুন্দর হয়েছে।
হুম।
গত রমজানে কৃষকরা শশাতে বেশ একটা মার খেয়েছে দামের দিক দিয়ে।
হ্যাঁ, মাছ খাইছে।
আসলে যারা এই পেশাদার শসা চাষি, এরা আসলে দাম যতই হোক শশাটা চাষটা যেন তাদের রক্তের সাথে মিশে গেছে এবং খুব একটা আনন্দ, একটা ভালোবাসা নিয়ে তারা এই শসা চাষ করে। শালম, আপনি তো শশা অনেক দিন ধরেই চাষ করেন। এই যে শসা চাষের যে যে প্রক্রিয়াটা, এটা আপনি এই যে জমিগুলা যে রেডি করছেন যখন, তখন কি ধরনের সার টার ইউজ করেন আপনারা?
এই বাংলা ডিআইপি, এই ইউরিয়া, লাল মাটিয়া, জিপ সব কিছু সার মিশায়া বেডে দেয়া, পরে কুবান দেয়া, পরে বীজ লাগাইছি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, একবার পরে বীজ লাগাই দিছেন।
বীজ লাগাই
আচ্ছা, বীজ লাগানোর সময় কি বীজ কি একটু ভিজা টিজা রাখতে হয়?
না না বীজ ডাইরেক্ট লাগাই।
এমনি ডাইরেক্ট লাগাইতে হয়? এই যে শসা গাছটা এই যে লাগাইছেন আপনারা, এটা কি জাতের শসা লাগাইছেন?
এটা এই তামিম সুপার।
তামিম সুপার। এটা কি গরমের গরমের জন্য,
না না, এই বাদলির জন্য, বর্ষাকালের
মানে বর্ষাকালের জন্য? এটা কি শীত আর বর্ষার আলাদা আছে নাকি?
আলাদা আছে,
ও আচ্ছা, মানে এই যে আবহাওয়া অনুযায়ী জাত বেঁধে জাত আছে, আলাদা জাত আলাদা আছে।
জাত আলাদা।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। তাই আপনার এই এই যে শশার এই যে এখন যে আপনার মোটামুটি বেশ বড় হয়ে বড় হয়ে গেছে, আপনার তিরিশ থেকে পঁয়ত্রিশ দিন হয়ে গেছে, এখানে কি কি রোগ বালাই কি দেখতেছেন আপনি?
রোগবালাই তো বৃষ্টির কারণে ফল আসে না,
মানে ফল ঝরেও যাচ্ছে কিছু?
ধরেও যাচ্ছে।
ও আচ্ছা, সেই ক্ষেত্রে কি কোনো ট্রিটমেন্ট ট্রিটমেন্ট করার মানে এই এই যে এখানে যারা কৃষি কর্মকর্তা আছে তাদের সাথে কথা বলেন নাই?
কথা বলছে, তারা বলছে বৃষ্টির কারণে
তারা কি বলছে? মানে ওয়েদার গরম, বৃষ্টি টিষ্টি হইলে এটা ঠিক হয়ে যাবে।
ঠিক হয়ে যাবে।
আসলেই তাই, আসলে এখানে তো আসলে কিছুই করে নাই, প্রকৃতির উপরে তো কারো হাত নাই। ও আচ্ছা আচ্ছা। তাই আপনার আপনার আশা এই যে এই জমিটাতে যদি ভালো ফলন টলন হয় মোটামুটি, আর দামটাও যদি হাজার টাকার মধ্যেই থাকে, কেমন সেল টেল দিতে পারবেন?
এই এক লাখ পনেরো বিশ হাজার টাকা বিক্রি করতে পারবো।
এক লাখ পনেরো হাজার মাত্র বিশ শতাংশ জমিতে?
হ্যাঁ, বিশ শতাংশ।
কি বলেন!
হ্যাঁ, এই চোদ্দ পনেরো হাজার টাকা।
এখানে আপনি খরচ করছেন কত? মাত্র চোদ্দ পনেরো হাজার, মানে এটা শর্ট টাইমে একটা ভালো একটা মুনাফা।
হ্যাঁ, মনে
আচ্ছা আচ্ছা, কচুতে আপনার কি পরিমাণ বিনিয়োগ করছেন আপনি?
হ্যাঁ, কচুতে সত্তর আশি হাজার টাকা বিক্রি হয়েছে, পঞ্চাশ পঞ্চাশ।
খরচ করছেন একদম ফার্স্ট টু লাস্ট ইয়ে ইয়ে সত্তর আশি হাজার টাকা খরচ করছেন।
হ্যাঁ,
আচ্ছা, কেমন সেল আসতে পারে একদম first to last?
First to last দুই আড়াই লাখ টাকা।
দুই আড়াই লাখ। ও আচ্ছা আচ্ছা আচ্ছা। আপনি সারা সারা বছর এই ফসলটি করেন, অন্য কোনো চাষাবাদ করেন না? আচ্ছা আচ্ছা। তা আপনার এই যে এই যে চাষাবাদ, এই যে কচু, এই যে লতা, তারপরে শশা, এগুলো নিয়ে ভবিষ্যতে আপনার চিন্তা ভাবনা কি আছে?
বড় প্রজেক্ট করা, আরো বড়, অনেক বড় প্রজেক্ট।
আরো বড় বড় প্রজেক্ট করার? না, আমরা আমরা দোয়া করি আপনার জন্য, শুভকামনা রইল, আপনার যাতে মনের আশা পূর্ণ হয়, আপনি আরো এর চেয়ে বড় একজন কৃষি উদ্যোক্তা হয়ে ওঠেন, আপনার যাতে আপনার হাত ধরে দুই দুই চার পাঁচজন ছেলে মেয়ের কর্মসংস্থান হয়। শালম, আপনার রোদ, প্রচন্ড রোদ্রের মধ্যে আপনার মূল্যবান সময় আমাদেরকে দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। সম্মানিত দর্শকবিন্দু, এতক্ষণ ধৈর্য ধরে আমাদের সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, এরকম তথ্যমূলক ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আজ এখানেই শেষ করছি, আবার দেখাবো অন্য একটি নতুন পর্বে। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন।